হাই বন্ধুরা, সব কেমন আছো? আজকে আমার ছেলের জন্মদিন। আজকে ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে আমার বাড়িতে, এটাই তোমাদের থেকে দেখালাম। আমাদের ম্যাডাম পায়েস করছে, আমার বড় ছেলের জন্মদিন। আমি মাংসগুলো ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। মোটামুটি এদিকে রান্না ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, ভাজাভাজি, একটা সবজি। এদিকে আমি অল্প করে খাসি, অল্প করে মুরগি নিয়ে এসেছিলাম, সবাই তো খাসি খায় না। ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। আমার ছোট ছেলে সবসময় কাজে মায়ের কাছে থাকে, এই মায়ের সাথে হাতাহাতি কাজ করতে হেবি ভালো লাগে। পায়েস করবে বলে দুধ গরম করতে যাচ্ছে, বা পারবে নি আর ছাড়বেও নি। আমারও ওই যে ছেলের বার্থডে বলো, যা হোক অনুষ্ঠান হোক, আমার হেবি ইচ্ছে যায় যে অনেক লোক নিয়ে আনন্দ করি, হ্যাঁ সকলকে বলি, হ্যাঁ কিন্তু হলে কী হবে, আমি একটা ফেঁসে গেছি যে পুরাতন বাড়িও আমাদের আছে। আমি একটা রোডের গায়ে জায়গা কিনে ঘরটা করতে যেয়ে আমি পুরো একটু দেনায় পড়ে গেছি। তো আগের থেকে অনেক যাভাবে দেনাটা ছিল আগের থেকে অনেক মিটে গেছে। হ্যাঁ, এই জন্যে বেশি লোক বলতে পারলাম না। এই ঘরের মধ্যে ভাই, বৌমা, বোন, তাই বোন আজকে আসতে পারেনি, বিকেলবেলা আসবে, সকালে আসতে পারেনি। সে পিজি গেছে, ওদের পাশের বাড়ি একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে পিজি গেছে, সন্ধ্যের মধ্যে চলে আসবে। আসার মধ্যে একটা শালি এসেছিলো, আবার ভাইদেরও নিমন্ত্রণ ছিল, পাশের বাড়ি ভাত খাওয়ানো বাড়ি ছিল। তারা বলে দিল যে দাদা আমি একলা আসতে পারবো না, সন্ধ্যাবেলা আসবো, কেন পাশের বাড়ি না, সেখান থেকে চলে এলে তো হবে না। হ্যাঁ, সেখানে নিমন্ত্রণটা কাটিয়ে বিকেলবেলা সবাই আসবে। হিসেব মতন দেখতে গেলে বাড়িতে কেউ নেই, মা বাবা আর একটা শালি আর আমার একটা ভাগনা ছিল।
মোটামুটি ভালোই লাগছে। ছেলেরটা একটু মন খারাপ যে বাবা সব আমাদের বার্থডের সময় অনেক লোকজন বলে, এবারে বললো নি। ছেলেও বুঝতে পারছে যে বাবার আগের মতন আর ইনকাম নেই। বাড়িটা করতে একটু কষ্ট, মানে খরচা হয়ে গেছে। আমি অন্ধ্রপ্রদেশে সোনার কাজ করি, আগের মতন কাজও নেই। হ্যাঁ, আগে যাভাবে কাজ হতো সেই হিসেবে কাজও নেই। আমার ছেলে মোটামুটি রান্না বাড়া ফিনিশ হয়ে গেছে, আমার ছেলেকে খেতে দিয়েছি। হ্যাঁ, কিছু বলতেও পারেনি। এরও এখানে অনেক বন্ধু বান্ধব আছে, কাকেও বলিনি। এর বললে এ রাখ, তাকে বললে তা রাখ। আমি বলছি না, বলতে হবে না বাবা, সময় এসুক পরে, এখন তো বাপির সময় খারাপ। হ্যাঁ,
কি হয়েছে? ওই ভবানী পাঠক ফোন করেছিল, ও জোর করে মারিয়ার সঙ্গে রোহিতের বিয়ে দিয়ে দেবে।
তার মধ্যে কিছু কিছু কেস আছে, দেখলাম মানুষের পয়সা কমে গেলে যে মানুষরা বন্ধু বান্ধব মানে কিছু কিছু আত্মীয় যে এমনি করে ভুলে যাবে বুঝতে পারিনি। এটা আমার শালি, এদের বহুত পাখির চাষ। এসছে এগারোটার সময়, তিনটে সাড়ে তিনটে চারটের সময় চলে যাচ্ছে।
কোথা কোথা চলে গেছো না কোথা চলে গেছো?
কেন দিদি থাকলে হবে নি, পাখিগুলোকে খাবার দিতে হবে। অনেক পাখি চাষ। হ্যাঁ, বলে গেল যে জামাইবাবু একবার এসবে আমাদের বাড়ি, দেখি যদি যাই এদের কেমন পাখি চাষ তোমাদের থেকে ভিডিও করে ছেড়ে দেখাবো। চলে গেল,
হ্যাঁ, আসবে আবার। হ্যাঁ, টাটা। হ্যাঁ।
চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য এসেছিল। কিছু করার নেই, বাড়িতে কাজ থাকলে যেতেই হবে, কারণ পাখি চাষ আছে। মোটামুটি সন্ধে হয়ে গেছে, আমার বোনও চলে এসছে। আমাদের বাড়ি থেকে বৌমা ভাই সবাই চলে এসছে, জামাই। হ্যাঁ, কেক কাটা হবে, সবাই দাঁড়িয়ে আছে। এই যে সাদা গেঞ্জি পরে এটা আমাদের জামাই, পাশে বৌমা, বৌমার মেয়ে দুটো, আর যে গেঞ্জি পরে লাল গেঞ্জি পরে এটা আমার ভাই। কেক কাটা চালু হয়ে গেল। এটা আমার মা, মাও অনেক কষ্টের মধ্যে আছে। মানুষে বলে না কার দুঃখ দুঃখ আসে অনেক মধ্যে দুঃখটা থাকে। আমার মাকে ধরো না সুগার আছে, বেড়াল কামড়েছিল, এখান থেকে ঘা নিয়ে নিয়েছিল। আমার মায়ও অনেক কষ্টের মধ্যে আছে, পাঁচ ছ মাস ধরে ভুগতেছে। মায়ের পিছনেও ভালোই খরচা হচ্ছে। হ্যাঁ, কেন সুগার আছে তো, এখানটায় বেড়ালটা এমনভাবে কামড়েছে মানে ঘা টাইপের হয়ে গেল, পা ফেলাতে অসুবিধা হয়।
কেক মোটামুটি তো দেখতেই পাচ্ছ, কেকটা কাটা হয়ে গেছে, সব খাওয়া, এ একে খাওয়াচ্ছে, এ একে খাওয়াচ্ছে, ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে একটুখানি শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। এই যে আমার বোন এসে চান করে এই বসেছিল, পিছনের ঠাকুরটা ম্যাক্স পরে আছে, এটা বৌমা। এই যে বৌমার হচ্ছে দুটো ছেলে, দুটো মেয়ে, একটা এই যে এইটা ছেলে, খাওয়াচ্ছে আমার ছেলে, এটা ঠাকুমা, এটা আমার মা।
মেজো মামাকে দে, দেয়নি।
ডান্স করছে বাবা।